২৬ দিন পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টাকে নববর্ষের বার্তা দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এটির কূটনীতিকভাবে কিভাবে দেখছেন আসলে
মানে উদ্ভট, আমি একটু বললামই যে এত দেরি হলো, তবে হ্যাঁ এটা দেরিতে হলেও better late than never, January আছে এখনো, আমরা এটুকু বলতে পারি। কিন্তু এটা অনিবার্য ছিল, কারণ ভারত যখন বাংলাদেশের উপরে চাপ তৈরি করছিল তখন একাধিক জায়গায় আমি একটা কথা বলার চেষ্টা করেছি, ভারত খুব বেশি অ্যাফোর্ড করতে পারবে না এটা। এখন তাকে কিছু রেটরিক ব্যবহার করতে হবে, কারণ সে দীর্ঘদিন থেকে শেখ হাসিনাকে যেভাবে তার অ্যাসেট হিসাবে তৈরি করেছে, তার পতন, তার সাথে তার ফরেন পলিসির এই ডিজাস্টার হয়েছে। কিন্তু দুটো তিনটে কারণ, একটা হচ্ছে ইকোনমিক কারণ। ইকোনমিক কারণে খুব দ্রুত যদি বলি, আমাদের সাথে বিরাট বাণিজ্য আছে, তারা 13-14 বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, আমরা 1.5-2 মানে 12 বিলিয়নের মতো সারপ্লাস তাদের যদি এক্সপোর্ট চিন্তা করি। আমরা 5 বিলিয়ন ডলার হেলথে খরচ করি, তার মধ্যে 4 বা 4.5 বিলিয়ন ইন্ডিয়াতে। আমাদের দেশে তারা কাজ করে, 5 থেকে 10 বিলিয়ন ডলার তার দেশে নিয়ে যায়। আমরা বেড়াতে যাই, শপিং করতে যাই, মানে আপনি যদি টোটাল হিসাব করেন দেখবেন 25-30 বিলিয়ন ডলারের একটা অর্থনৈতিক হিসাব আছে। এর বাইরে স্ট্র্যাটেজিক প্রশ্ন আছে। আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা গেলেন, ওখানে গিয়ে অনেক কিছু হয়ে গেছে তা বলছিলেন, কিন্তু এটা একটা কূটনৈতিক সিম্বলিক ভ্যালু আছে। আমরা কুনমিংয়ের হসপিটালে ট্রিটমেন্ট নেওয়া যায় কিনা সে আলাপ করছি, তাদের হসপিটাল আমাদের দেশে আসবে, আমাদের লোন নিয়ে টেনিওর বাড়ানোর সিদ্ধান্ত অলমোস্ট ফাইনাল, 20 থেকে 30 বছর হবে, এমনকি ইন্টারেস্ট রেট নিয়েও তারা কনসিডার করবে বলে বলছে, এবং আমি মনে করি চায়না আসলেই করবে। ফলে যেটা দাঁড়ালো, এমনকি তিস্তা চুক্তি নিয়ে আবার আলাপ আসছে, এবং এট the same time আমি যোগ করব পাকিস্তানের সাথে বাংলাদেশের যোগাযোগ, পাকিস্তানের কাছ থেকে পণ্য সরাসরি ইম্পোর্ট করা।
আলোচনা?
আমাদের একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে একটা মিলিটারি ডেলিগেট পাকিস্তানে গেছে, পাকিস্তানের ফাইটার আমরা কিনবো কিনা, যতটুকুই সামান্য আলাপ হোক, ভারত এটা নিয়ে বিরাট রিয়াক্ট করা শুরু করেছে। আমরা ইভেন ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার সাথে সাথে 40,000 আর্টিলারি শেল কেনা হয়েছে পাকিস্তানের কাছ থেকে। সো ভারত দেখছে স্ট্র্যাটেজিকলি আসলে বিপদে পড়বে। মানে আমি অবাক লাগে যে ভারত আমেরিকা যখন আমাদের শেখ হাসিনার সরকারকে চাপ দিচ্ছিলেন, তখন ভারত একটা যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেছে, শেখ হাসিনা খুব বেশি চাপ দিও না, তাহলেও কিন্তু চায়নার ব্লকে চলে যাবে। যুক্তিটা খারাপ না। তো এখন ভারত কি করছে? সে যা করছে এখন চায়না পাকিস্তান মিলে, এবং ভারতের মিডিয়াতে এনডিটিভিতে দেখলাম যে বাংলাদেশ চায়না পাকিস্তান কি নতুন অ্যাক্সিস তৈরি হচ্ছে, নেক্সাস তৈরি হচ্ছে। সো এইটা যখন হচ্ছে তাহলে তার ইকোনমিক চ্যালেঞ্জ তৈরি হয়েছে, তার এখন স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ তৈরি হয়েছে, সে বাংলাদেশের সাথে এখন কোঅপারেট করবে। সো এই শুভেচ্ছা জানানো, এবং আমি মনে করি মুখে মুখে বেশ কিছু কড়া কথা তারা হয়তো বলবে, কিন্তু বাংলাদেশের সাথে তাকে আসলে কোঅপারেট করতে হবে, ভারত এফোর্ড করতে পারে না এটা।
জি, মজিবুর রহমান মঞ্জু, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে ভারতের এরই মধ্যে যে অনুষ্ঠানটি ছিল ভারত হাই কমিশনে, সেখানে হাই কমিশনার বলেছেন গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন অব্যাহত থাকবে।
এই শব্দগুলো নিয়ে কয়েকদিন আগেও একটি আলোচনা হয়েছিল, তিনি আবারও সেটি বললেন। এটি কি সেই ভোট পরবর্তী সরকারের প্রতি ইঙ্গিত দেয় কিনা?
এক সেকেন্ড একটু যোগ করি, শেখ হাসিনার সময় স্থিতিশীল এটা সেটা গণতন্ত্র শব্দটা ছিল না, এটা 5 আগস্টের পর থেকে যুক্ত হচ্ছে।
এখন গণতন্ত্র শব্দের কথা তিনি আরো একবার বললেন। জি
ভারত সবসময় তাদের স্টেটমেন্ট এখন গণতন্ত্র যোগ করছে।
হ্যাঁ ভালো। আমি ওই যে ডিলেতে যে ইটা উইশিংটা সেটা বলছি, এটা তো আমি খুশি। কেন খুশি? কারণ ভারত যত পিছিয়ে আছে এটা শুনে আমার একটু আরাম লাগছে যে ভারত চিন্তায়, মগজে, ধারণায় ভারতের নেতৃত্ব আমাদের থেকে এত পিছিয়ে আছে যে শুভেচ্ছা জানাতে তাদের মানে পুরো একটা মাস লেগে গেছে। দেখেন, আমি যেটা দেখি, যেটা জাহেদ ভাই বলেছেন যে ভারত এই কিছুদিন আগেও বলেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কারণ এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার।
অভ্যন্তরীণ ব্যাপার,
আর আবার সেদিন বলল যে নির্বাচিত সরকার হলে আমরা কমফোর্টেবল, আমাদের এই বিরোধটা চলে যাবে। অর্থাৎ যেই আলোচনাটা এত বছর ধরে আমাদের বিভিন্ন জায়গায় ছিল যে ভারত বাংলাদেশের বন্ধু না, ভারত হচ্ছে আওয়ামী লীগ বা আরও পার্টিকুলারলি শেখ হাসিনার বন্ধু, এটা এবারে একেবারে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ভাই?
দুই সমকোণ।
দুই সমকোণের সমান, আমরা যেটা মুখস্থ করেছি, একেবারে প্রুভ হয়ে গেছে, একেবারে মানে রন্ধ্রে রন্ধ্রে। দুই নম্বর কথা হচ্ছে ভারতের এই পররাষ্ট্রনীতি যে তার দেশের গণতান্ত্রিক, তার যেই সমস্ত কথা সে বলে প্রত্যেকটা যে বোগাস, এটা প্রুভ হয়েছে। এখন দেখেন আমাদের সাথে ভারতের মোটা দাগের সমস্যা কোথায়। আমি দেখেন চিরস্থায়ীভাবে কোনো রাষ্ট্রের বিরোধিতা করা বা রাষ্ট্রকে বিরোধী হিসেবে দেখার আমি পক্ষে না। আমি ভারতকে বন্ধু হিসেবে মানতে তো কোনো আপত্তি নাই। ভারত যদি আমার সীমান্ত হত্যা বন্ধ করে, আমাকে যদি ন্যায্য পানি হিস্সা দেয়, সে যদি আমার উনি যেটা বলেছেন বাণিজ্যের যে ঘাটতিটা আছে সেটা যদি সে সলভ করে, সে আমার বিভিন্ন জায়গায় ট্যাক্স, বিভিন্ন ধরনের জায়গা, আমি তোমাকে ট্যাক্স দেবো, তুমি আমাকে ট্যাক্স দিবা, তুমি আমার এখান থেকে জিনিস নিবা, তুমি আমার মানে পণ্য পরিবহনের যেই ন্যায্যটা আমাকে দিবা না। চতুর্থ হচ্ছে যে আমাদের দেশের ভেতরের বিষয় নিয়ে তার মাথা ঘামানো বন্ধ করতে হবে। আমার দেশের এখানে কার উপর নির্যাতন হচ্ছে, কি হচ্ছে, সেটা তাকে মাথা ঘামাতে পারবে না সে, কারণ আমার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই চারটা নীতি যদি সে পরিহার করে, চেঞ্জ করে, আমাদের সাথে ভারতের বিরোধ কি?
নিশ্চয়ই কোনো
আমরা তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি। ভারতের এখানে সিঙ্গাররা আসে, নায়ক নায়িকারা আসে, আমাদের এখানকার কেউ কেউ সেখানে গিয়ে বই মেলা করে। কথা হচ্ছে যে এই চারটি বিষয় পরিষ্কার হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই দিন অস্ট্রেলিয়া ভারতের খেলায় প্রত্যেকটা ছেলে যখন অস্ট্রেলিয়ার বিজয় উল্লাস করে, ভারতের পরাজয় লাফ দিয়ে ওঠে, ভারতের পরাজয় উল্লাস করে, আনন্দ করে, সেদিনে তো ভারতের কূটনীতিকরা তথ্য পাওয়ার কথা, মেসেজ পৌঁছে যাওয়ার কথা। এই যে অসম্মানটা ভারত বাংলাদেশ থেকে কিনে নিয়েছে, আমাদের কোনো দায় নাই, সম্পূর্ণ দায় তাদের। সুতরাং আমি মনে করি ওনারা এখন যত ধরনের ভনিতা করবেন, আমি ভনিতা শব্দটাকে ওইভাবে বলছি, আমার কথা হচ্ছে লাইনে আসেন ভাই, আপনি আমাকে চারটা ঘুষি মারতে পারলে আমি আপনাকে একটা চিমটে হলেও কাটতে পারবো।
জি,
আর সেই দিন আর নাই। ৭৫ সালেও ভারত কি করেছে আমরা দেখেছি। সুতরাং এখন এই হুমকি ধামকি এগুলো এখনকার যুগে চলবে না।
এম এ আজিজ, একটু আপনার কাছে জানতে চাই, সীমান্ত হত্যার কথা বলছিলেন মঞ্জু ভাই, যে আমরা এর আগে যখন সীমান্ত হত্যা হতো তখন নতজানু পররাষ্ট্রনীতির কথা বললাম, এখন কি বন্ধ হয়ে গেছে সীমান্ত
না, বন্ধ হয়নি, বরঞ্চ বাড়ছে, কিন্তু প্রতিবাদ হচ্ছে। এটি স্বাধীন দেশের নাগরিক মনে হয় অন্তত প্রতিবাদ করছি। এখন ধরেন বিশ্বায়নের যুগে কোনো দেশই ছোট না, এই ভাবনা তারা করে এটা ভুল করে। নাইলে দক্ষিণ এশিয়ার ছোট দেশ মালদ্বীপের সাথে ভারত সম্পর্ক রাখতে পারে নাই তো। দক্ষিণ এশিয়ার একটি দেশের সাথে সম্পর্ক ছিল না, বাংলাদেশের শুধু শেখ হাসিনার সাথে সম্পর্ক ছিল। আমরা তো টকশোতে এসে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের সাথে, নেতাদের সাথে কথা বলছি না, এরাও তো ভিতরে ভিতরে এই ভারতের এতটা সম্প্রসারণবাদী মনোভাব কিন্তু পছন্দ করে নাই। কিন্তু শেখ হাসিনা এমনভাবে নিয়ন্ত্রণ করছে, তার কথার বাইরে যাবে, তাকে কিনে ফেলছে, তাকে ম্যানেজ করছে। তো এখন যে আপনার ধরেন একটা অকেশনাল আপনার যে শুভেচ্ছা জানিয়েছে, এটাতে আমি সমস্যার সমাধান পজিটিভ অর্থেই বলতে চাই যে কারণ হচ্ছে যে আমরা কতটুকু পেলাম তার চেয়েই বড় কথা হলো ভারত কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের ভিসা টিসা এইসব ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিতে। তারা কিন্তু সাংঘাতিকভাবে তাদের ওখানে, হ্যাঁ,
ভিসা তো চালু করেছে এখন শুনলাম।
উপায় নেই।
তাদের প্রতিবাদ ভিতর থেকেই শুরু হয়ে গেছে। কারণ তারা তো অনেক জায়গায় ধরেন চিকিৎসা আমাদের দেশে অলরেডি ব্যাংকক, মালয়েশিয়া, ব্যাংকক, থাইল্যান্ডে কিন্তু লোকজন যাওয়া শুরু করে দিচ্ছে। আমাদের তুলা এক্সপোর্ট করতো, তুলা এখন মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকার থেকে ওয়ার হাউস হয়েছে, এখন 60% তুলা মালয়েশিয়ার থেকে নিয়ে আসতেছে। বিকল্প কিন্তু হয়ে গেছে সৃষ্টি, চীন এখন হেল্প করতে চাচ্ছে। সুতরাং ভারতের একসময় কিন্তু যেটা মনে করা হয় যে ভারত ছাড়া চলতে পারবো না, this is wrong idea. বিশ্বায়নের যুগে ছোট দেশও ছোট না, ছোট দেশও যোগ্যতা থাকলে অভাবে থাকবে না। আমরা তাদের সব কিছু প্রতিবাদ করতে পারবো এবং এটা তারা বুঝতেছে এখন। এই জন্য আমার মনে হয় যে তারা একটু নরম হচ্ছে। তবে আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত না দিবে ততক্ষণ আমি মনে করি না তারা আমাদের সাথে সুসম্পর্ক করতে চায়।
বজায় থাকবে বলে মনে করেন? অর্থাৎ বলতে চাইছেন বিশ্বায়নের যুগে কেউ ছোট নয় এবং সেটিকে মাথায় নিয়েই সবাইকে এগিয়ে যেতে হবে।
ভারতীয় জিনিস ভারতে থাকলে আপনার সমস্যা কি? ভারতীয় জিনিস ভারতে থাকুক না।
আপনাদের তিনজনকে ধন্যবাদ জানাচ্ছি।